Hello everyone, সবাই কেমন আছো? আমি এখন আছি USA Dallas-এ, তোমরা সবাই জানো আমি থাকি। তো এখন আমরা Dallas-এ আজকে পারফর্ম করতে এসে গেছেন আমার ভীষণ ভীষণ প্রিয়, ইনফ্যাক্ট আমার সব থেকে প্রিয় singer, Bollywood singer Sonu Nigam. আশা করছি তোমরাও সোনু ফ্যান, আমি তো বিশাল বড় ফ্যান। তো আজকে আমরা সোনু নিগমের কনসার্ট শুনতে চলে এসেছি Dallas-এর গারল্যান্ডে। তো এখন আমি আছি কার্টিস কাল। সো গাইস, আমরা ঢুকে গেছি ভেনিউতে, আমরা ঢুকে বসেও পড়েছি।
Beautiful evening possible, and I really can't wait to get this musical night started.
তো
But before that, I would like to hand over the mic to Monica Sharma from Radio Rangrez.
কিন্তু এখনো অনেক দেরি, এখনো ফাঁকা আছে। এই যে Back লোকজন ঢুকছে প্রচুর, অনেক বড় ভেনিউ, জানি না feel হবে কিনা।
How is everybody doing? Come on.
और वही आवाज बन गई उसकी पहचान। 13 साल की उम्र में लाहौर की एक महफिल से श्याम सुंदर जी ने किया फैसला फीबू की आवाज को दुनिया तक पहुंचाने का।
वो इंसान जिनके गाने सिर्फ इंडिया में नहीं, पूरी दुनिया और हम सबके दिलों में राज करते हैं, 100 साल बाद भी। नमस्कार, गुड इवनिंग Dallas, कैसे हैं आप लोग? Thank you for coming, and I can see a lot of people are still coming, but I have to start the show on time because यहाँ पे टाइम लिमिट तो होती है, मुझे I have to follow that. फटाफट सीट्स ग्रहण कीजिए क्योंकि मैं तो शुरू कर रहा हूँ, क्योंकि आज इस कॉन्सर्ट सिर्फ एक कॉन्सर्ट नहीं है, ये एक ऐसी आवाज़ को सेलिब्रेट करने के लिए हम यहाँ पर आए हैं जो हर दिल में बसी हुई है, मोहम्मद रफ़ी साहब की। We will celebrate 100 years of Rafi Sahab with a unique musical experience called Saw. पीछे वाले बस पुकारता चला हूँ मैं गली गली बाहर नहीं कहे नैन पोंछे चाहे।
चाहे कोई मुझे जंगली कहे, कहने तुझे कहता रहे, हम प्यार के तूफानों में घिरे हैं, हम क्या करें। चाहे कोई मुझे जंगली कहे, कहने तुझे कहता रहे, हम प्यार के तूफानों में घिरे हैं, हम क्या करें। तुझे भी बुलाए, ये मर्जी तेरी, तू आए न आए। इस हसीं की तरफ ये गुलाब फेंकूंगा। किसका है ये तुमको इंतजार मैं हूँ ना, देख लो इधर तो एक बार मैं हूँ ना। खामोश क्यों हो, जो भी कहना है कहो, दिल चाहे जितना प्यार उतना मांग लो, ओ, तुमको मिलेगा उतना प्यार मैं हूँ ना।
বিজুড়িয়া তো গাইতেই হবে।
तुझे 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 लगे ना नजरिया और चुनरिया।
সো ফাইনালি আমাদের Sonu Nigamের কনসার্টটা শেষ হয়েছে, আর আমরা প্রচণ্ড হাংরি, ভীষণ খিদে পেয়েছে। আর কনসার্ট তো অ্যাজ ইউজুয়াল দুর্দান্ত হয়েছে, রফির সমস্ত সুপারহিট গানগুলো গেয়েছে। তো আমরা কনসার্ট থেকে বেরিয়ে এখন রাত 11:30 বাজে। তো আমরা চলে এসেছি ওখান থেকে 20 মিনিটস দূরে বাওয়ারচিতে। তোমাদের দেখাই, প্রচণ্ড খিদে পেয়েছে, তো ওই বাওয়ারচিতে চলে এসেছি। তো বাওয়ারচিতে ঢুকছি, ওদের শুধুমাত্র টেক অ্যাওয়েটাই খোলা আছে এখন, মানে বসে খাওয়া যাবে, কিন্তু ওই টেক অ্যাওয়ে কাউন্টারে এখানে এসে শুনলাম হ্যাঁ বসেও খাওয়া যাবে, বাট ওখানে রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে, শুধু বারটা খোলা আছে। এই যে এখানে ফুড অর্ডার করে আমরা এই বসলাম, এখানটা বসেছি খেতে, আমরা এখানে বসেছি, খাবার এখনো আসেনি, সবাই হাংরি, প্রত্যেকে খিদে পেয়েছে। আমরা অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন বিরিয়ানি পোটলাম। পোটলাম মানে ওটা অমলেটে র্যাপ করা থাকে, ডিমের অমলেটের ভেতরে বিরিয়ানিটা থাকবে। একটা নতুন জিনিস, আগে খাইনি, দেখি কিরকম লাগে। তো আমি আর কর্তা তো ওটাই নিয়ে নিলাম, আর ওরা নিয়েছে গোট কিমা পোটলাম। তো আমি তো গোট খাই না, তো চিকেন নিলাম। তো আমরা, আর আমার ফেভারিট বিরিয়ানির সাথে ফেভারিট আমার থামস আপ, তো থামস আপ ছাড়া বিরিয়ানি ইনকমপ্লিট, তো নিয়ে নিলাম। চলো খাওয়া দাওয়া করি, খিদে পেয়েছে, অনেক রাত হয়েছে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, বাই। এই যে অমলেটের মধ্যে বিরিয়ানি, বিরিয়ানিটা কেটেছে সোম,
না, হবে না।
হাত দিয়ে এরকম করে উঠিয়ে নাও।
তুমি তোমার প্লেটটা নিয়ে একটা কাজ করো, এটাকে এরকম করে ভাগ করো, করে খাও।
হ্যাঁ, সাথে সালান আর ইয়ে দিয়েছে, রায়তা দিয়েছে।
তুমি একদিক দিয়ে খাও, আমি একদিক দিয়ে ওকে,
এটা হাত দিয়ে ওঠাও সোম, এটা হাত দিয়ে ওঠাও, হাত দিয়ে ওঠাও, হাত দিয়ে ওঠাও।
এটা মুড়ে নিয়ে চলে যাবো।
আচ্ছা, অমলেটটা উঠলো, চিকেনটা, মানে এগ র্যাপড বিরিয়ানি,
দেখো পেরেছে। আবার আলুর মধ্যে দিয়ে কলা পাতার মধ্যে।
কনসেপ্টটা কিন্তু হেভি না?
কলা পাতায় সার্ভ হয়েছে। এটা কিন্তু একটা দুর্দান্ত ব্যাপার, একটা নতুনত্ব ব্যাপার, যেটা আগে কখনো খাইনি আমরা। দেখা যাক কেমন হয়েছে, দেখা যাক খেয়ে।